উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির এই ভিডিওতে আমরা উপপাদ্য তিন দশমিক দশের শেষ যে অংশটা অর্থাৎ প্রমাণ অংশটা, এটা আমরা দেখব যে কিভাবে আমরা এই উপপাদ্যের বিশেষ নির্বাচনকে প্রমাণ করতে পারি। আমরা গত ভিডিওতে এই ভিডিওর বিশেষ নির্বাচন থেকে দেখেছিলাম যে আমাদের প্রকৃতপক্ষে প্রমাণ করতে হবে যে জি বিন্দু এখানে ত্রিভুজ এবিসি এর তোমার ভরকেন্দ্র। যদি ভরকেন্দ্র হয় তাহলে এই এস পরিকেন্দ্র, জি ভরকেন্দ্র এবং ও লম্ববিন্দু সমরেখ হবে। আমাকে এটাই প্রমাণ করার জন্য আমরা জাস্ট জিটা যে ভরকেন্দ্র এটাই প্রমাণ করব। আচ্ছা, তো এই উপপাদ্য প্রমাণের আগে আমাদের একটু এই উপপাদ্য প্রমাণে কি কি সহায়ক স্বীকার্য আছে সেগুলো একটু দেখে নিতে হবে। আমাদের এই উপপাদ্য প্রমাণে যে দুটি স্বীকার্য বা জ্যামিতিক ধারণা আমাদের কাজে আসবে সেটা হচ্ছে যে এক নাম্বার যে ধারণাটা কাজে আসবে তা হচ্ছে যে দেখো, আমি এখানে একটি এবিসি ত্রিভুজ নিয়েছি। এবিসি ত্রিভুজে তোমার এডি আর বিই, এই যে এডি আর বিই মধ্যমা অঙ্কন করেছি। এই দুটি হচ্ছে ত্রিভুজ এবিসি এর দুটি মধ্যমা। আচ্ছা, তাহলে মধ্যমা অঙ্কন করলে এরা পরস্পর জি বিন্দুতে ছেদ করে, তাহলে জি বিন্দু হচ্ছে কি আমার ত্রিভুজ এবিসি এর ভর কেন্দ্র, কারণ আমরা জানি যে ত্রিভুজের মধ্যমা ত্রয় যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুটি ওই ত্রিভুজের ভর কেন্দ্র। আচ্ছা, তাহলে এই জি বিন্দুটা ভর কেন্দ্র। আমাদের একটা জিনিস সহায়ক হবে এই উপপাদ্য প্রমাণে যে সবসময় এক একটি মধ্যমা, ধরো এডি একটা মধ্যমা, সবসময় একটি মধ্যমা ভর কেন্দ্রতে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত হয়। অর্থাৎ দেখো এখানে এতটুকু অংশ যে তোমার এ জি ডিভাইডেড বাই এই যে বাকি অংশ জিডি, এই এজি বাই জিডি এই অংশটার অনুপাত হচ্ছে টু is to one, অর্থাৎ জিডি হচ্ছে এজি এর দ্বিগুণ। আচ্ছা, মানে এজি হচ্ছে জিডি এর দ্বিগুণ, মানে এখান থেকে লেখা যায় A G equals to two G D, মানে এই জিডিকে তোমার দ্বিগুণ করলে এই এ জি এর সমান হবে। আবার একইভাবে আমরা লিখতে পারি, দেখো তো এইটুকু অংশ কি বিজি ডিভাইডেড বাই এইটুকু অংশ হচ্ছে G E equals to two is to one. অর্থাৎ এই স্বীকার্যটা কি, স্বীকার্যটা বলেছে যে তোমার কোনো একটি মধ্যমা ভর কেন্দ্রতে তার শীর্ষের সাথে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত হয়। অর্থাৎ শীর্ষের সাথের অংশটা ভরকেন্দ্র থেকে শীর্ষ পর্যন্ত হচ্ছে টু, মানে ওটার দৈর্ঘ্য যতটুক বাকিটুকের দৈর্ঘ্য ওইটার চেয়ে অর্ধেক, তাই টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত হয়। আসলে আমরা এই ধারণাটিকে কাজে লাগিয়ে এই উপপাদ্যটা প্রমাণ করব। আচ্ছা, আর দ্বিতীয় যে ধারণাটা আমাদের সাহায্য করবে সেটা হচ্ছে যে যে কোনো একটা ত্রিভুজ, ধরো এবিসি একটা ত্রিভুজ আছে এখানে, আমি এই ত্রিভুজের পরিকেন্দ্র আছে এস, এস হচ্ছে আমার পরিকেন্দ্র, আর ও হচ্ছে আমার এই যে ও, ও হচ্ছে আমার লম্ববিন্দু, ঠিক আছে? যদি এটা থাকে তাহলে তোমার লম্ববিন্দু থেকে যে কোনো একটি শীর্ষের দূরত্ব, ধরো এখানে এ শীর্ষের দূরত্ব হচ্ছে ও এ, এই ও এর ভ্যালুটা হবে বা মান হবে পরিকেন্দ্র থেকে এই শীর্ষের বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যের দ্বিগুণ, অর্থাৎ O equals to two S P. এটা হচ্ছে আমার আরেকটি ধারণা। আবার আমি একটু যদি সংক্ষেপে বলি, ধারণাটি কি? ধারণাটি হচ্ছে যে তোমার লম্ববিন্দু থেকে যে কোনো একটি শীর্ষের দূরত্ব হবে পরিকেন্দ্র থেকে ওই শীর্ষের বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যের দ্বিগুণ, অর্থাৎ O A equals to two S P. এই দুটি ধারণা হচ্ছে আমার এই উপপাদ্য প্রমাণে কাজে আসবে। তাহলে চলো এখন প্রমাণ করে ফেলি আমরা তো এই উপপাদ্যটি। আমরা প্রথমে বলেছি কি, দেখো এই যে দেখো দুই নাম্বার যে ধারণাটা এখন আমরা পেলাম, সে ধারণা থেকে আমরা কি পেলাম? সে ধারণা থেকে আমরা পেলাম যে দেখো O A equals to two S P, কারণ ও হচ্ছে লম্ববিন্দু, লম্ববিন্দু থেকে যে কোনো একটি শীর্ষের দূরত্ব ও এ, এটার দৈর্ঘ্য হবে টু ইন্টু পরিকেন্দ্র থেকে এই শীর্ষের বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এসপি। আমরা এখানে অঙ্কিত লম্ব কেন? কারণ এই এস আর পি হচ্ছে যোগ করলাম, তাই এটা তোমার এই পিটা হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু, তাই পরিকেন্দ্র থেকে এটা হচ্ছে অঙ্কিত লম্ব। তাহলে S P O equals to two S P, এটা হচ্ছে আমার এই এক নম্বর ইকুয়েশন শেষ। আর তাহলে আমাকে এই জি বিন্দুটা যে ত্রিভুজ এবিসি এর ভর কেন্দ্র, এটা প্রমাণ করার জন্য কি করতে হবে? দেখো দেখো এই এই জি বিন্দু থেকে একটা শীর্ষ কি এ, এটার দূরত্ব এ জি। আমি যদি প্রমাণ করতে পারি এ জি বাই এই মধ্যমা, এপি মধ্যমার বাকি অংশ হচ্ছে G P, A G by G P যদি টু is to one আমি প্রমাণ করতে পারি, তাহলেই আমার প্রমাণ হয়ে যাবে যে জি হচ্ছে এবিসি এর ভর কেন্দ্র। এখন আসো আমরা ওটাই প্রমাণ করব। এটা প্রমাণের জন্য আমার দুটি ত্রিভুজের সাহায্য নিতে হবে। কি কি ত্রিভুজ? দেখো এখানে আমি ত্রিভুজ যেগুলো ত্রিভুজের সাহায্য নিব সেই ত্রিভুজ দুটি হলো তোমার ত্রিভুজ দুটি হলো হচ্ছে ত্রিভুজ এস জি পি, এই যে এই ছোট ত্রিভুজটা, আর হচ্ছে ত্রিভুজ এ জি ও, এই যে এই বড় ত্রিভুজটা, ঠিক আছে? এই দুটির সাহায্য নেব আমি। তাহলে দেখো আমি কিভাবে এখন এই প্রমাণটা করি। যেটা হচ্ছে প্রথমেই আমাকে যেটা খেয়াল করতে হবে যে দেখো এখানে এসপি আর এডি হচ্ছে পরস্পর লম্ব, ঠিক আছে? এটা পরস্পর লম্ব বা এটা এরা হচ্ছে পরস্পর সমান্তরাল, কারণ দেখো এসপি হচ্ছে কি পরিকেন্দ্র থেকে বিসি বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা, আর এডি হচ্ছে তোমার অলরেডি লম্ব, ঠিক আছে? এটা আমার দেয়া আছে। তাহলে এই দুটো পরস্পর সমান্তরাল। এপি দেখো এই এপি মধ্যমাটাকে আমি ছেদক হিসাবে ধরতে পারি, এই যে দেখো এপি মধ্যমা আমার ছেদক হিসেবে থাকবে। তাহলে দেখো তো এই দুটি যদি সমান্তরাল সরলরেখা হয়, এই যে দেখো আমি এখানে যদি আবার আঁকি, দেখো এসপি এ ডি, এই এ এটা হচ্ছে ছেদক। তাহলে দেখো তো এই কোণ আর এই কোণ কি সমান না? কেন? তারা একান্তর কোণ। তাহলে আমি লিখি কোণ S P G equals to কোণ এ কোণ তোমার জি এ ও, এটা হচ্ছে তোমার সমান একান্তর কোণের কারণে, ঠিক আছে? এই দুটো কোণ সমান একান্তর কোণের কারণে। আবার দেখো আমি যদি এটাকে পুরোটা যোগ করে দিই, আবার দেখো তো আমরা এখানে এই চিত্রে দেখো তো এই যে এই কোণ সমান এই কোণ, কেন? এরা হচ্ছে তোমার বিপ্রতীপ কোণ, অর্থাৎ কোণ এস তারপর হচ্ছে G P S G P, এই যে এই কোণটা S G P equals to কোণ এ জি ও, এরা কেন? এটা হচ্ছে তোমার বিপ্রতীপ কোণ বলে, বিপ্রতীপ কোণ, এই কারণে এরা হচ্ছে সমান। তাহলে দেখো এই দুটো ত্রিভুজের এই কোণ আর এই কোণ সমান, এই কোণ আর এই কোণও সমান, তাহলে দুটি কোণ সমান হলে অবশিষ্ট কোণটাও কি আমার সমান হবে। অবশিষ্ট কোণ এই কোণটা হচ্ছে পি এস জি, এই যে P S G equals to কোণ অবশিষ্ট এখানে যে কোণটা বাকি থাকে এইটা এস ও এ, শেষ এইটা, ঠিক আছে? তাহলে এই এই তোমার হচ্ছে এস তো নাই, এটা হচ্ছে জি ও এ, এটা হচ্ছে জি বিন্দু, জি ও এ এটা। তাহলে এই দুটো সমান, তাহলে আমার এই দুটো ত্রিভুজের তিনটি কোণই পরস্পর সমান, তাহলে কি আমি বলতে পারি না অতএব ত্রিভুজ এস পি জি আর ত্রিভুজ জি এ ও হচ্ছে তোমার পরস্পর সদৃশ কোণই। সদৃশ কোণই মানে কি তারা পরস্পর সদৃশ হবে, তাহলে সদৃশ হলে আমার তাদের বাহুর অনুপাতগুলো সমান হবে, ঠিক আছে? তাহলে বাহুর অনুপাতগুলো সমান হলে দেখো তো আমি লিখতে পারি না এ জি, দেখো এই যে এ জি বাই এটা হচ্ছে সদৃশ বাহু A G by G P equals to আমি লিখতে পারি এটা কি O A, O A divided by এটা সদৃশ বাহু হচ্ছে তোমার এই যে এসপি, এসপি এই যে সদৃশ বাহু, ঠিক আছে? তাহলে এখন এটি ও এর ভ্যালুটা আমরা জানি, এটার ভ্যালু টু এসপির সমান, তাহলে two S P by S P equals to two by one. তাহলে দেখো আমার A G by G P equals to two is to one প্রমাণ হয়ে গেল। তাহলে এটা প্রমাণ হলো মানে কি জি বিন্দুতে এই এপি মধ্যমা টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত হয়েছে, অর্থাৎ এই জি বিন্দু হচ্ছে ত্রিভুজ এবিসি এর ভর কেন্দ্র। এভাবে আমরা উপপাদ্যটার প্রমাণ সম্পূর্ণ করলাম। তাহলে প্রথমে কি, প্রথমে আমরা ও যে দ্বিতীয় স্বীকার্য হতে O equals to two S P পাইলাম, তারপর আমরা দেখলাম যে ভর কেন্দ্র প্রমাণের জন্য আমার মধ্যমা ভর কেন্দ্রতে টু is to one অনুপাত অন্তর্বিভক্ত হয়, এটি প্রমাণ করতে হবে। আমরা প্রথমে S P S P G R তোমার হচ্ছে S A O G A O G A O এই দুটো ত্রিভুজ নিয়ে দেখালাম যে এই ত্রিভুজ দুটো সদৃশ কোণই, একটা হচ্ছে একান্তর কোণ আর একটা বিপ্রতীপ কোণ, তাহলে অবশিষ্ট কোণও সমান, এরা হচ্ছে পরস্পর সদৃশ কোণই। সদৃশ কোণী ত্রিভুজের কি হয়, সদৃশ কোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হয়, তাই আমরা সেখান থেকে টু is to one অনুপাত পেয়ে গেলাম। প্রমাণিত হলো যে জি ত্রিভুজ এবিসি এর ভর কেন্দ্র।